কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকায় দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, সেদিন আর বেশি দূরে নয়। আপনারা দেখেছেন পেপার পত্রিকার মাধ্যমে ভিডিওতে যে সমস্ত নাস্তিকেরা, যে সমস্ত জালেমেরা আলেমের হাতে হাত করা পরিয়েছে, আলেমদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, বলেছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হতে পারে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। ঠিকই আজকে আলেম ওলামার সম্মান আর ইজ্জতের সাথে আছে, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম আছে, কিন্তু ওই সমস্ত কুলাঙ্গারেরা আল্লাহর জমিনে বাংলাদেশের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা?
আমি আমার মসজিদে সকলকে জিজ্ঞাসা করেছি, এখানেও করতেছি, যে বলছি যে আজকে কত তারিখ, সবাই একসাথে আওয়াজ দিয়ে বলছে যে হুজুর আজকে 3 তারিখ। যেহেতু সময় কম আমি আলোচনায় চলে যাব। পরে জিজ্ঞাসা করেছি যে ভাই আপনি আমি তো মুসলমান, সেক্ষেত্রে ইসলামের রীতি নীতি
গুলি আপনাকে আমাকে মানতে হবে, জানতে হবে। সেক্ষেত্রে আমি জানতে চাই যে এটা কি মাস, একটি মুসল্লিও বলতে পারে নাই। বলতেছি কত তারিখ,
সেটিও বলতে পারে নাই। তাহলে আপনি আমি আজকে মুসলমান, কেমন মুসলমান? হ্যাপি নিউ ইয়ার
পালন করার মতো একটা বাজে কাজ যেখানে আমাদের মুসলমানের সন্তানরা, আপনারা দেখেছেন পেপার পত্রিকায় এসেছে, খবর শুনেছেন যে এরকম বড় বড় রেস্টুরেন্টে মদ, গাঁজা, ইয়াবা, মেয়ে সহ তারা গোয়েন্দা ডিপার্টমেন্টের হাতে এই সমস্ত বেহায়াপনা দিনকে উদযাপন করার জন্য তারা আটক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কোরআনের মাহফিলকে অনেকে তামাশা মনে করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, সেদিকে যাব না। তিন পাই এলাকাবাসী, আমি আপনাদেরকে বলে যেতে চাই, আমার আল্লাহ তাআলা কোরআনে করে ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য।
আল্লাহু আকবার।
কিন্তু আজকে আমরা আল্লাহ তাআলার ইবাদত না করে ইহুদি খ্রিস্টান নাসরাদের পথে চলে নিজের জীবনটাকে বরবাদ করতেছি। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকায় দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, সেদিন আর বেশি দূরে নয়। আপনারা দেখেছেন পেপার পত্রিকার মাধ্যমে ভিডিওতে যে সমস্ত নাস্তিকেরা, যে সমস্ত জালেমেরা আলেমের হাতে হাত করা পরিয়েছে, আলেমদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, বলেছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হতে পারে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। ঠিকই আজকে আলেম ওলামা সম্মান আর ইজ্জতের সাথে আছে, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম আছে, কিন্তু ওই সমস্ত কুলাঙ্গারেরা আল্লাহর জমিনে বাংলাদেশের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা?